গর্ভধারণ করা খুব সুন্দর একটি অনুভূতি, আর এই ৯টি মাস একটি সন্তানকে পেটে রাখার জন্য মাকে অনেক বেশি কষ্ট করতে হয়, পাশাপাশি ধরতে হয় অনেক বেশি ধৈর্য। সন্তান পেটে থাকা অবস্থায় মায়ের প্রচুর ইচ্ছা থাকে তার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে তা জানার। যদিও পারিপার্শ্বিক মানুষেরা অনেক লক্ষণ দেখে মাকে বলে দেন তার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রধান ৯টি লক্ষণ সম্পর্কে জানাবো। যে ৯টি লক্ষণ কোনো গর্ভবতী মায়ের মাঝে থাকার অর্থই হচ্ছে তার গর্ভের সন্তানটি ছেলে। আর যদি এই ৯টি লক্ষণ আপনি আপনার মাঝে দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনি একটি পুত্র সন্তানকে জন্ম দিতে চলেছেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। ৯টি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণটি হচ্ছে মর্নিং সিকনেস বা বমি ভাব। যদিও গর্ভাবস্থায় মেয়েরা মর্নিং সিকনেস বা বমি ভাবের সমস্যায় অধিক পরিমাণে ভুগে থাকেন। যদি কেউ না ভুগে থাকেন তাহলে বুঝতে হবে সে মেয়ে ভাগ্যবতী। যদি আপনার গর্ভে পুত্র সন্তান থাকে তাহলে সাধারণত মাথা ঘোরানো, বমি বমি ভাব বা মর্নিং সিকনেসের সমস্যা আপনার কম পরিমাণে অনুভূত হবে। আর পেটে কন্যা সন্তান থাকলে মর্নিং সিকনেসের সমস্যাটা তুলনামূলকভাবে একটু বেড়ে যেতে পারে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে মুড সুইংস। আপনার পেটে কন্যা সন্তান আছে নাকি পুত্র সন্তান তা জানার জন্য কিন্তু মুড সুইংস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখন ভাবছেন কিভাবে? এমনিতেই মেয়েরা মুড সুইংসের সমস্যায় ভুগে থাকেন পিরিয়ডের সময়, গর্ভাবস্থায়ও এই মুড সুইংসের সমস্যা অনেক বেশি বেড়ে যায়। মুড সুইংসের সমস্যাটা আসলে কি যারা বুঝতে পারছেন না তাদেরকে একটু পরিমাণে বুঝিয়ে বলি। যদি আপনার গর্ভাবস্থায় কোনো কারণ ছাড়াই হঠাৎ করে হাসি, কান্না, রাগ করা বা খুব বেশি কষ্ট পাওয়ার মতো অনুভব হয়ে থাকে, এমন উল্টাপাল্টা অনুভূতি হচ্ছে মুড সুইংস। আপনার পেটে পুত্র সন্তান থাকলে মেজাজের এমন দোলাচল আপনার কম পরিমাণে হবে, আর কন্যা সন্তান থাকলে ক্ষণে ক্ষণে এমন দোলাচল হতে পারে। তৃতীয় লক্ষণ হচ্ছে শোয়ার ধরন। একজন গর্ভবতী মা কিভাবে ঘুমাচ্ছেন বা কিভাবে শুচ্ছেন তার উপরে নির্ভর করে বলে দেওয়া যেতে পারে তার গর্ভে পুত্র সন্তান আছে নাকি কন্যা। যদি গর্ভবতী মা বাঁকাত ফিরে শুতে বেশি পরিমাণে পছন্দ অনুভব করে থাকেন তাহলে ধরে নেবেন তার গর্ভে পুত্র সন্তান আছে। আর মেয়ে সন্তান হলে সে সমস্ত মায়েরা সাধারণত ডান কাত ফিরে শুতে বেশি পছন্দ করে থাকেন। যদিও মা নিজে এই বিষয়টি খেয়াল করতে পারবেন না, তাই তার পারিপার্শ্বিক লোক এবং হাজবেন্ড এই বিষয়টাকে খেয়াল করে দেখতে পারেন। চতুর্থত, মায়ের চুলের সৌন্দর্য। চুল কি আগের চেয়ে বেশি উজ্জ্বল ঝলমলে হয়ে গিয়েছে, আগের চেয়ে বেশি মসৃণ অনুভব হচ্ছে, চুল পড়া অনেকটাই কমে গিয়েছে? যদি আপনার চুলের এমন পরিবর্তন হয়ে থাকে তাহলে আপনি গর্ভে একটি পুত্র সন্তানকে ধারণ করছেন। আর যদি চুল রুক্ষ, মলিন এবং খসখসে হয়ে যায় এবং চুলের এই সৌন্দর্য নষ্ট হয়ে যায় তাহলে আপনার গর্ভে হয়তো একটি ফুটফুটে কন্যা সন্তান আছে।
পঞ্চম লক্ষণ, গর্ভাবস্থায় কোন ধরনের খাবার খেতে আপনার বেশি পরিমাণে ইচ্ছে হচ্ছে? বলা হয়ে থাকে যে সমস্ত মহিলারা গর্ভে পুত্র সন্তানকে ধারণ করেন তাদের টক, ঝাল, চটপটা জাতীয় খাবার খেতে খুব বেশি ভালো লাগে এবং ইচ্ছে করে। যদিও তারা আগে মিষ্টি খাবার বেশি পছন্দ করে থাকেন, কিন্তু গর্ভাবস্থায় টক ঝাল খাবারের প্রতি আগ্রহ তাদের বেড়ে যায়। আর যদি আপনার গর্ভাবস্থায় মিষ্টি জাতীয় খাবারের প্রতি আগ্রহ আগের চেয়ে বেশি পরিমাণে বেড়ে যায়, চকলেট, আইসক্রিম এগুলো আপনি বেশি পছন্দ করতে থাকেন, তাহলে হয়তো আপনি একটি কন্যা সন্তানকে ধারণ করছেন। ষষ্ঠ লক্ষণ হিসেবে বলা যেতে পারে গর্ভবতী মায়ের স্তনের পরিবর্তন। প্রত্যেকটি নারীরই স্তন দুরকম হয়ে থাকে, কারো বাম স্তন বড়, কারো ডান স্তন বড়। তবে অধিকাংশ নারীদেরই ডান স্তনের চেয়ে বাম স্তন বেশি বড় হয়ে থাকে। তবে গর্ভাবস্থায় যদি দেখা যায় আপনার বাম পাশের স্তনের চেয়ে ডান পাশের স্তন আকারে একটু বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তাহলে হয়তো আপনার একটি পুত্র সন্তান হতে চলেছে। আর যদি দেখা যায় যে উল্টোটি হয়েছে, অর্থাৎ বাম পাশের স্তনটি বেশি বেড়ে গিয়েছে, তাহলে আপনার একটি কন্যা সন্তান হতে চলেছে। বলা যেতে পারে হার্ট কম্পনের মাধ্যমে। সপ্তম লক্ষণ হিসেবে বলছি হার্ট কম্পনকে। গর্ভাবস্থায় যখন আপনি আল্ট্রাসাউন্ড করেন তখন ফিটাল হার্ট রেট দেয়া থাকে। সেখানে যদি হার্ট রেট দেখতে পান 140 বিট পার মিনিটের কম বা 140 বিট পার মিনিট রয়েছে, তাহলে আপনি একটি পুত্র সন্তানকে জন্ম দেবেন। তবে হার্ট রেট যদি 140 বিট পার মিনিটের বেশি হয়ে থাকে, তাহলে আপনি একটি কন্যা সন্তানকে জন্ম দিতে চলেছেন। তবে একটি আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে এই পরীক্ষাটি আপনি করে ফেলবেন না, অন্ততপক্ষে 2 থেকে 3টি আল্ট্রাসাউন্ড মিলিয়ে দেখবেন যে গড়ে পড়তে হার্ট রেট কেমন আসছে। এছাড়া অষ্টম লক্ষণ হচ্ছে বেবি বাম্প। আপনার পেট কেমন দেখা যাচ্ছে? আপনার পেট কি অনেক বেশি পরিমাণে নিচের দিকে ঝুলে পড়েছে? বলা হয়ে থাকে যে গর্ভে পুত্র সন্তান থাকলে গর্ভবতী মায়ের পেট নিচের দিকে বেশি পরিমাণে ঝুঁকে যায়। আর যদি গর্ভবতী মায়ের পেট উপরের দিকে বেশি পরিমাণে ফোলা অনুভব হয়ে থাকে, তাহলে তাদের কন্যা সন্তান হয়। নবম ও সর্বশেষ লক্ষণ হিসেবে বলছি মায়ের উচ্চ রক্তচাপ। গর্ভাবস্থায় পুত্র সন্তান পেটে থাকলে মায়ের রক্তচাপ একটু হলেও বেশি বৃদ্ধি পায়। তবে কন্যা সন্তান থাকলে নিম্ন রক্তচাপের সমস্যা থাকে অথবা রক্তচাপ একেবারে ঠিকঠাক থাকে। এই 9টি লক্ষণের মাধ্যমে আপনি জেনে নিতে পারেন আপনার গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা। তবে কখনোই দাবি করছি না যে এই লক্ষণগুলো সবগুলোই আপনার সাথে 100 ভাগ মিলে যাবে এবং মিলে গেলেই আপনার পুত্র সন্তান হবে। কিছু কিছু ক্ষেত্রে ডিফারেন্ট কিছু কেস থাকতেই পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.